এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি ইটালির একটা অনেক বড় মার্কেট ঘুরতে যাচ্ছি। এই যে এখন আমি আছি তেরমেনিতে, এই যে আমার এই সাইডে দেখতে পাচ্ছেন। তো এভরিওয়ান, এই যে আমি যে শপটার কথা বলছিলাম ওইখানে চলে এসেছি। এর মধ্যে গেম রিলেটেড সব কিছুই আছে। আমার কিনা শেষ, আমি যে জিনিসটা কিনতে এসেছিলাম। তো এই যে পুরো মার্কেট, এটা অনেক বড় মার্কেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি ইটালির একটা অনেক বড় মার্কেট ঘুরতে যাচ্ছি। তো এই মার্কেটটা হচ্ছে তেরমেনিতে। তো আমি এখান থেকে ওই মার্কেটটাতে যাব এবং আমার কিছু কেনাকাটা আছে ওগুলা কিনবো, আর পুরো মার্কেটটি আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো চলেন, এই জায়গায় তার ভিডিওটি বেশি বড় না করে আমি সর্বপ্রথম এখান থেকে বাসে উঠি এবং একেবারে আমি ওই তেরমেনির ওখানে গিয়ে তারপর আবার ভিডিওটি অন করার চেষ্টা করব। আর রাস্তাতে কোনো কিছু দেখতে পেলে ওগুলো আপনাদেরকে আমি দেখার চেষ্টা করব।
Two thousand years later.
তো এভরিওয়ান, এই যে এখন আমি আছি তেরমেনিতে। এই যে আমার এই সাইডে দেখতে পাচ্ছেন এটা ইতালির তেরমেনি। যেগুলা বুলেট ট্রেন আছে ওই ট্রেনগুলো এখান থেকেই যায়, তার স্টেশন। এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, অনেক বড় জায়গা। আর এই জায়গাতে প্রায় সব ধরনেরই বাস আছে। তো আমি এখন চল্লিশ নাম্বার বাস থেকে এলাম এবং এখন আমি যে জায়গাটাতে যাচ্ছি এই জায়গাটাতে হেঁটেও যাওয়া যায়। আমি দেখছি এই জায়গায় বাস পেলে আরও তাড়াতাড়ি যেতে পারবো। তো চলেন, এই জায়গায় তার সময় নষ্ট না করে আমি সর্বপ্রথম ওই যে মার্কেটটাতে যাব বলছিলাম ওই মার্কেটটাতে যাই, কারণ আটটার মধ্যে মার্কেটটা বন্ধ করে দিবে। আর এই জায়গাতে এখন অনেক ঠান্ডা বলে বোঝানো যাবে না, কারণ আমি দুইটা সোয়েটার পরার পরেও আমাকে খুব ঠান্ডা লাগছে। তো চলেন এখন আমি ওই সাইডে যাই এবং দেখি বাস পাই নাকি, বাস না পেলে আবার আমি হেঁটেই চলে যাব। এখন আমি আছি একটা ভূতের জায়গা, দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক ইকো। কেন? কারণ আমি আছি যে বুলেট ট্রেনগুলো আছে ওগুলার উপর দিয়ে লাইন করা আছে, আর আমি তার নিচ দিয়ে একটা টানেল পার হচ্ছি। এই জায়গায় অনেক ইকো। এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ দিয়ে আবার মেট্রো রেলের রাস্তা করা আছে, অনেক বড় একটা ব্রিজ। আর একটু পর পর এই জায়গা দিয়ে বুলেট ট্রেন যাচ্ছে, অনেক বড় বড়। এগুলা অনেক দূরের যে ডিস্টেন্সগুলো আছে ওগুলা কাভার করে এই জায়গায় ট্রেনগুলো। তো এভরিওয়ান, এই জায়গাতে আমি ইটালিতে আসার পরে প্রায় অনেক দিন পর এরকম একটা ফাঁকা জায়গা দেখছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফাঁকা জায়গা। আর ওই যে ওপরে আপনাদেরকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায় পানি ট্রাঙ্কি করা আছে না কি ওইটা আমি জানি না। আর ওই যে বুলেট ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে আমি যে মার্কেটটাতে যাব বলছিলাম আমি ওইখানেই চলে এসেছি। এই রাস্তাটা পার হলে আমি ওই মার্কেটে পৌঁছে যাব।
তো মার্কেটটার নাম কি আমি ওরকম জানি না, কারণ এর আগে আমি কখনো এই জায়গায় আসিনি। তো ওই জায়গায় গেম স্টপ বলে একটা শপ আছে, ওখানে আমি যাচ্ছি। আবার মিডিয়া ওয়ার্ল্ড আরও অন্যান্য অনেক মার্কেট আছে এই জায়গাটাতে। তো এভরিওয়ান, আমি যে মার্কেটটার কথা বলছিলাম, এই যে এটাই সেই মার্কেট, আমি এখানে চলে এসেছি। তো এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া ওয়ার্ল্ডেরও ব্যানার লাগা আছে, কারণ মার্কেটটা অনেক বড় আর ভিতরে মিডিয়া ওয়ার্ল্ডেও আছে। তো এখন কোন দিক দিয়ে ঢুকতে হয় আমি জানি না, দেখি কোন দিক দিয়ে ভিতরে যাওয়ার রাস্তা করা আছে। তো এখান দিয়ে আমি ভিতরে যাই এবং তারপরে আপনাদেরকে দেখার চেষ্টা করব ভিতরে কিছু দেখতে পেলে, কারণ অনেক জায়গা থাকে যেগুলোতে ভিডিও করা অ্যালাউ থাকে না, তো ওগুলাতে ভিডিও করা যায় না। তারপরে দেখি আমি চেষ্টা করি ভিতরে গিয়ে ভিডিও বানাতে পারলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এভরিওয়ান, এই যে আমি যে শপটার কথা বলছিলাম ওইখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন গেম স্টপ। তো এর মধ্যে গেম রিলেটেড সব কিছুই আছে। তো দেখি ভিতরে গিয়ে কি পাওয়া যায়।
তো এভরিওয়ান, ফাইনালি আমি যে জিনিসটা কিনতে এসেছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সামনে। তো আপনারা অবশ্যই বুঝে গেছেন। তো তাদেরকে আমি ফটো দেখার পরে তারা বুঝে পাচ্ছিল না আমি কোনটা নিতে চাচ্ছি, তার কারণে অন্যান্য অনেকগুলো দেখালো, কিন্তু আমার এটাই প্রয়োজন, কারণ এটা একটু কম বাজেটের। তো এখন আমি তাড়াতাড়ি এটাকে কিনে ফেলি। আর এই যে দেখতে পাচ্ছেন তাদের পুরো শপটা কেমন।
তো এই যে এভরিওয়ান, আমার কিনা শেষ। আমি যে জিনিসটা কিনতে এসেছিলাম তো অবশ্য আপনাদেরকে দেখালাম, এটা একটা mouse pad. তো যেহেতু আমি ল্যাপটপ কিনেছি এবং অনেক সুন্দর একটা সেট আপ করছি, তার জন্য ওই জায়গাতে মাউসটা আমি শুধু টেবিলে রাখলে কেমন লাগছে, আর মাউসটা সেরকম নাড়াচাড়া করা যাচ্ছে না ভালোভাবে, তার জন্য ভাবলাম যে আমি মাউস প্যাডটা কিনে ফেলি। তো এই মাউস প্যাডটা হচ্ছে RGB mous pad. তো এটা এখন আমি বাসায় গিয়ে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এর কালার কীরকম আর মাউস প্যাডটা কীরকম। তো এই যে পুরো মার্কেট, এটা অনেক বড় মার্কেট। এই জায়গায় সবাই অনেক জিনিস আছে যেগুলা কিনছে, আসবাবপত্র, সবজি সব কিছুই আছে এই জায়গাতে। অনেক বড় বড় মার্কেট। তো যেহেতু এই জায়গায় আমার আমি যে জিনিসটা কিনতে এসেছিলাম ওটা কিনা শেষ, এখন এই জায়গা থেকে আমি আবার তেরমিনির ওখানে যাব এবং ওই জায়গায় আমি অনেকগুলো জুতার দোকান দেখলাম। তো ওই জুতার দোকানগুলোতে এখন আমি যাব, আমার আসলে জুতা লাগবে। তো আমি ওইখানে গিয়ে দেখি আমার পছন্দের কোনো জুতা পাই নাকি, আর জুতা ওই জায়গায় পেলে আমি ওই জায়গা থেকে জুতা কিনে তারপরে বাসায় যাব। এই যে এখান থেকে এখন আমি বাইরে বের হয়ে যাচ্ছি। দুইটা গেট এই জায়গায় কেন আমি বুঝছি না, মনে হয় ঠান্ডার জন্য। তো এই যে আমি এখন বাইরে চলে এলাম। তো এভরিওয়ান, এই জায়গা থেকে এখন আবার আমাকে অনেক দূর হেঁটে যেতে হবে, কারণ এখান থেকে আমি হেঁটে গিয়ে ওইখানে আবার ট্রাম ধরবো। ওই জায়গায় ট্রামগুলো আসলে অনেক আস্তে আস্তে চলে। আমি যখন এই জায়গায় আসছিলাম ট্রামে করে, তখন খুব ধীরে ধীরে ট্রামগুলো এলো এই জায়গায়, তার কারণ আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমি যেহেতু আজকে রোজা করে আছি, তো আমাকে একটা জায়গায় বসে আমাকে রোজাটাও খুলতে হবে। তো আমি খুব তাড়াতাড়ি ইফতার করে ফেলি, কারণ রোজা করে আছি আর সেরকম বাসার থেকে অনেক দূরেও আছি, আর এই জায়গাতে আমি ওরকম রেস্টুরেন্ট চিনি না অত। তো দেখি আমি কিছু খাবার নিয়ে এসেছি, ওগুলা খেয়ে এখন আমি আমার ইফতারটা করে ফেলি।
তো এভরিওয়ান, এই যে ট্রাম চলে এসেছে, এটা উনিশ, দেখি এটাতে উঠে যায়, কারণ আবার কতক্ষণ থামতে হয় ট্রামের জন্য।
Two thousand years later.
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি বাসায় চলে এসেছি। আর এই যে আমার হাতে মাউস প্যাডটা, তো এই যে এই জায়গায় এটার সাইজ লেখা আছে, এটা ডাবল এক্সেল, আর এই যে ব্র্যান্ডের লোগো এবং এটার প্রাইস দেখতে পাচ্ছেন পনেরো ইউরো। তো এই পনেরো ইউরো আমাদের বাংলাদেশে কত টাকা অবশ্য আমি নিচে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এই যে এই জায়গায় এটার সাইজ লেখা আছে ডাবল এক্সেল আট জিবি gaming mous pad. তো এটা অত বেশি দামিও না। তো দেখি এটা খুলে এটার কেমন কোয়ালিটি আর এর লাইটগুলো কীরকম। তো চলেন এটাকে এখন আমি আনবক্সিং করি। তো যে এই পাশ থেকে আমি এটাকে কাটি, তাহলে এটা খুলতে পারবো। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মাউস প্যাডটাকে বাইরে বের করলাম। আর এই যে মাউস প্যাডটাকে গোল করে একটা পলিথিনে ঢোকা আছে, তো আমি এর ভিতরে একটা কাগজ আছে, এটা বাইরে বের করি, দেখি এটা কি। তো সম্ভবত এটা ইউজার ম্যানুয়াল। তো ভিতরে আরেকটা কি আছে যেন মনে হচ্ছে, আমি বাইরে বের করে দেখি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিতর থেকে একটা চার্জার কেবল পেলাম। তো এটা টাইপ সি কেবল না, এটা ইউএসবি। তো দেখি এটার কোয়ালিটি কীরকম। তো এভরিওয়ান, এখন আমি এই মাউস প্যাডটাকে আনফোল্ড করি। তো এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা mouse pad, আসলে অনেক বড় আর অনেক স্মুথ। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন এর টেক্সচারগুলো কীরকম, অনেক স্মুথ। তো আমি মাউসটা দিয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, অনেক স্মুথ মনে হচ্ছে, কিন্তু অত স্মুথ না, আসলে অনেক বেশি স্মুথ সেটা আমি বলবো না, কারণ এটা কম বাজেটের একটা mouse pad. আর এর চাইতে আরও অনেক দামি দামি mouse pad আছে যেগুলোর কোয়ালিটি অনেক ভালো। তো এটা কম বাজেটের মধ্যে খুব ভালো একটা mouse pad বললেই চলে। দেখতে পাচ্ছেন এটা সাইজ অনেক বড়। তো আমি যেহেতু একা ভিডিও বানাচ্ছি সেই কারণে আপনাদেরকে এর পুরো সাইজটা দেখাতে পাচ্ছি না, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি এই কেবলটাকে এখন খসাই, তো এই যে কেবলটাকে এখন আমি এই মাউস প্যাডটিতে অ্যাটাচ করব এবং দেখব যে এর লাইট কোয়ালিটিটা কেমন। তো এই যে আমি লাগিয়ে দিলাম, এখন এটা পাওয়ার দিই এবং দেখি এর কোয়ালিটি কেমন। তো এভরিওয়ান, এই যে আমি পাওয়ার দিলাম আর দেখতে পাচ্ছেন পাওয়ার দেওয়ার সাথে সাথে লাইট জ্বলে উঠেছিল। তো এই যে আমি সুইচটি টিপে অন করলাম, প্রথমে লাল কালারের লাইট দেখতে পেলাম। তো এই যে এটা ক্লিক করে করে আমাকে এখন এর কালারগুলো চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে, আর প্রায় অনেকগুলো কালার আছে। তো এই আরজিবি মাউস প্যাডটিতে অনেকগুলো মোড আছে, সেগুলা একটা একটা করে চেঞ্জ করা যায়। তো এই যে এটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন লাইটের অনেক ভালো আর অনেক সুন্দর করে সেলাই করা আছে যাতে খসে না পালায়। তো আপনাদেরকে আমি এখন এটা সেট করে তারপরে দেখাই। অত ভালোভাবে এখন সেট করে দেখাতে পারবো না, কারণ আমি আমার যে সেট আপটা তৈরি করছি আমার এই ল্যাপটপ দিয়ে বা একটা সেট আপ তৈরি করার চেষ্টা করছি আমি, তো আমার এই সেট আপটা পুরোপুরি এখনও করা হয়নি, তার কারণে আমি আপনাদেরকে সেটা দেখাতে পাচ্ছি না। কারণ আমার একটা ইচ্ছা যে আমার যখন পুরো সেট আপটা একেবারে কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে আমি একটা ফুল সেট আপের ভিডিও দিব। তো তার কারণে আপনাদেরকে এখন আমি এই সেট আপের ভিডিওটা দেখাচ্ছি না, শুধু এই মাউস প্যাডটির কালার কেমন আর লাইট নিভিয়ে কেমন লাগে সেটা দেখার চেষ্টা করছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ঘরের লাইটগুলো অফ করে দিয়েছি এবং শুধু এখন এই মাউস প্যাডটার লাইট জ্বলছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার। আর এটা দুইটা ব্রাইটনেস মোড আছে, একটা লো এবং একটা হাই। তো যখন লো মোডে দিচ্ছি তখন অত কম হচ্ছে না, মোটামুটি বললেই চলে, কিন্তু যখন হাই মোডে দিচ্ছি তখন এর লাইট কোয়ালিটি অনেক সুন্দর বললেই চলে। আমি যখন আমার ঘরের পুরো লাইটগুলো অন রাখি তখনও এটার কোয়ালিটি খুব ভালো লাগে লাইটের, কারণ প্রায় অনেক ব্রাইটনেস। তো যাই হোক, আমি অন্যান্য আরও mouse pad খুঁজেছিলাম কিন্তু ওগুলার প্রাইস অনেক বেশি। তো ভাবলাম যে আমি এটা যেহেতু কম দামে পাচ্ছি আর এখন ডিসকাউন্টও আছে সেহেতু আমি নিয়ে ফেলি। তার কারণে আজকে আমি মাউস প্যাডটি কিনে আনলাম। আর আমার সেট আপটিতে এরকম mouse pad আরও অন্যান্য অনেক কিছু আমি কিনেছি। আজকে যেহেতু আমি অনেক দূর থেকে এটা কিনে আনলাম তার কারণে আপনাদেরকে দেখালাম। আর মাউস প্যাডটি আমাকে খুব ভালো লেগেছে, তার কারণে ভাবলাম যে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে দিই। আর এভরিওয়ান, প্রায় অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি, কারণ আসলে আমার অনেক কিছু আমি ঠিক করছি এই জায়গাতে, আর আমার কাজের অনেক চাপ এখন, তার কারণে সেরকম ভিডিও বানা হচ্ছে না। অনেক ভিডিও বানা আছে সেগুলো আসলে এডিট করে আমি আপলোড করতে পারছি না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে থাকছি। আর আমার যে সেট আপটা আছে এটাকে গুছানোর জন্য অনেক খাটাখাটনি করছি, তার কারণে সেরকম ভিডিও আপলোড করছি না আমি। তো আমার সব কিছু ঠিক হয়ে যাক, তারপরে ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।